আপনার ফোনে কল রেকর্ড করতে গেলে ওয়ার্নিং শো করে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়ার্নিং ছাড়া আপনি কল রেকর্ড করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড করতে হলে আপনাকে প্রথমে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এজন্য আপনি চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করবেন T T S L E X X. এরপর এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এটিকে ওপেন করবেন। এরপর প্রিফার্ড ইঞ্জিন এটার উপর ক্লিক করবেন। এখানে প্রথম অপশনটি ডিফল্টভাবে দেওয়া থাকবে, এখানে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে এটির কাজ শেষ। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর কলিংয়ের উপর প্রেস করে ধরবেন। এরপর অ্যাপ ইনফো এটার উপর ক্লিক করবেন। এরপর স্টোরেজ অ্যান্ড ক্যাশ এটার উপর ক্লিক করবেন। এরপর ক্লিয়ার ক্যাশ এটার উপর ক্লিক করবেন। এরপর ক্লিয়ার স্টোরেজ এটার উপর ক্লিক করবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। এখানের এটি কাজ শেষ। এরপর চলুন এটি পরীক্ষা করার জন্য সরাসরি একটি নাম্বারে কল দিই। এরপর এখান থেকে লাউড স্পিকারে ক্লিক করব। এরপর রেকর্ডিংয়ে ক্লিক করব। Start recording. So দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্নিং ছাড়াই কলটি রেকর্ড করা হচ্ছে। এভাবে আপনি এই অ্যাপসটি ইনস্টল করে এই সেটিংসগুলো করার মাধ্যমে আপনি পার্সোনাল রেকর্ডিং এভাবে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, সেই সাথে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।